সিনিয়র বড় ভাই ও বোনদের জন্য জুনিয়রদের একটি হৃদয়স্পর্শী বক্তব্য। 2025 সালের HSC ব্যাচের বিদায় উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিদায়ী ভাই ও বোনেরা, সতীর্থ বন্ধুগণ ও স্নেহের অনুজেরা, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দিনে যখন আপনারা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন, আমরা জানি এটি শুধুমাত্র একটি সময়ের শেষ নয়, বরং একটি নতুন সূচনা। আমাদের জীবনের পথ চলা কখনো সোজা, কখনো বাঁকা। আর এই পথ চলায় যখনই কোনো বাধা আসে, যখনই আমরা থেমে যেতে চাই, তখনই আমাদের বড় ভাই ও বোনেরা যেন সেই বাতি ঘরের মতো, যারা অন্ধকারে আলোর রেখা দেখিয়ে আমাদের পথের দিক নির্দেশনা দেয়। আজ সেই পথ প্রদর্শক ভাই বা বোনদের জন্য আমরা এক সম্মানসূচক বিদায়ী বক্তব্য, নিজেদের অনুভূতি প্রকাশ করতে চাই। প্রিয় সিনিয়র ভাই ও বোনেরা, আপনারা ছিলেন আমাদের জীবনের নীরব শিক্ষক। আপনারা যে স্নেহের সাথে আমাদের সাহায্য করেছেন, সেই অনুগ্রহের জন্য ভাষা যেন কল্পনা করতেও অক্ষম। আমরা যখন কোথাও ভুল করেছি, যখন পথ হারিয়ে ফেলেছি, তখন আপনারা ছিলেন আমাদের একমাত্র আশ্রয়। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা কখনোই কমবে না। আপনারা যখন আমাদের সাথে ছিলেন, তখন প্রতিটি মুহূর্ত ছিল একটি শিক্ষা। আপনারা শুধু পাঠ্য বইয়ের বিষয়ই নয়, জীবনের বড় পাঠগুলোও আমাদের শিখিয়েছেন। সবার আগে আমাদের কিভাবে একে অপরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হয়, কিভাবে একে অপরের কষ্টে পাশে দাঁড়াতে হয়, কিভাবে জীবনের যাত্রায় সুখ দুঃখের সঙ্গী হতে হয়, এই সমস্ত মূল্যবান পাঠ আপনারাই আমাদের দিলেন। আজ যখন আপনারা চলে যাচ্ছেন, আমাদের মনেও একটি শূন্যতা তৈরি হচ্ছে। কিন্তু আমরা জানি এই বিদায় কেবল একটি নতুন যাত্রার সূচনা। আপনারা আরও বড় সফলতা অর্জন করতে চলছেন, যা আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে। আপনারা যে পথে চলবেন, সেই পথের আলো আমরা অনুভব করব এবং আশা করি একদিন আমরা আপনার সাফল্যের গল্প শোনার অপেক্ষায় থাকব।
প্রিয় ভাই বোন, যেখানেই যান, যে কাজেই হাত দেন, আপনার সমস্ত ইচ্ছা যেন পূর্ণ হয়। প্রতিটি পদক্ষেপে আপনি সফল হন এবং আপনি যে লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছা নিয়ে যাত্রা শুরু করেছেন, সে লক্ষ্যে অবিরাম এগিয়ে যান। আপনাদের জীবনের প্রতিটি দিন যেন আনন্দে পূর্ণ হয় এবং আপনারা যেন সর্বদা সাফল্যের শিখরে পৌঁছান। এবং যেখানেই থাকুন না কেন, জানবেন আমাদের হৃদয়ে আপনাদের জায়গা চিরকাল থাকবে। আপনারা যেখানেই থাকুন, আমাদের মন আর ভাবনায় আপনারা সঙ্গী হয়ে থাকবেন। আমাদের আজকের এই বিদায় কোনো বিচ্ছেদ নয়, এটি জীবনের একটি অধ্যায়ের সমাপ্তি এবং নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু আমরা জানি আপনারা সব সময় আমাদের পাশে আছেন, আমাদের জন্য দোয়া করেছেন। বিদায়ী ভাইয়া আপুদের শেখানো মূল্যবোধ এবং শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনে এগিয়ে যাব। আমরা প্রতিজ্ঞা করছি আপনাদের গর্বিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের প্রতি আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতা চিরস্থায়ী। বিদায়ের এই মুহূর্তে আমরা সবাই মিলে বলি, আপনাদের অবদান আমাদের জীবনে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আপনারা আমাদের হৃদয়ে ছিলেন, আছেন এবং থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।